বাচ্চা হয় না বলে যে মেয়েটাকে ছেড়ে দিতে চেয়েছিল সেই মেয়েটা 10 বছর পর বাচ্চা হওয়ার 25 দিনের মাথায় মারা গেল। এমন একটা খবর সেটা কল্পনাও করতে পারি না। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, আজকে যে টপিকসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা তো শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, কারণ আজকে এমন একটা খবর শুনে আসলে আমার ঘুম ভেঙেছে যেটা আমি কল্পনাও করতে পারিনি। আসলে আমাদের এই পাশের বাসার আন্টিটা, যাই হোক, ওনার হচ্ছে দীর্ঘদিন যাবৎ বিয়ে হয়েছে, প্রায় 10-12 বছরের মতো হবে। শুনলাম যে ছাড়াছাড়ি হয়ে যাবে তার বাচ্চা কাচ্চা হয় না জন্যে। এটা শোনার কিছুদিনের মধ্যে তার ছাড়াছাড়ি কথাও চলতেছিল। ওই টাইমে তার বাচ্চা পেটে আসে, আর আল্লাহর রহমতে আল্লাহ মানে তার সংসারটা টিকায় রাখবে জন্যে হয়তো তার বাচ্চা এসেছিল, আমরা এটাই বলতাম। যাই হোক, আসার পরে তার কিছুদিন ভালোই ছিল। তারপরে সে বাচ্চা হওয়ার 25 দিনের মাথায় আজকে শুনলাম যে সে মারা গেছে। এরকম একটা কষ্টের কাহিনী শুনে আসলে আমার এত খারাপ লেগেছে। আসলে মারা যাওয়ার পুরো কাহিনীটা একদমই অন্যরকম। মানে বাসায় সে দুইজন ছিল, তার শাশুড়ি ছিল, সে বৃদ্ধ মানুষ, আর সে ছিল গ্যাসে রান্না করতে যায়। মানে 25 দিনের একটা বাচ্চা রেখে সে মা কিভাবে রান্না করে আমি জানি না। যাই হোক, সে রান্না করতে যেয়ে তার ম্যাক্সিতে আগুন ধরে, মানে পুরা বাড়িতে কেউ ছিল না, আর বাইরে থেকে গেটটাও তালা দেওয়া ছিল, সেজন্য বাইরে চিল্লাচিল্লি করার পরে মানে বাইরের লোকজন ভিতরে আসতে পারে নাই। সেইভাবে পুরা শরীরে আগুন ধরে যায়, প্রায় শরীরে প্রায় 75% মানে পুরা পুড়ে যায়। আর এমন কষ্টে মানে বাচ্চাটার মুখের দিকে তাকানোই যায় না, মানে এত ছোট একটা বাচ্চা তার মাকে ছেড়ে ছিল। আমরা সবসময় দোয়া করতাম যে সে যেন ভালোভাবে ফিরে আসে। যাই হোক, 25 দিনের মাথায় হচ্ছে তাকে, বাচ্চার বয়স যখন 25 দিন তাকে ঢাকা নিয়ে যায়, এখন বাচ্চার বয়স হচ্ছে 30 দিন। আর আজকে খবর আসে যে সে মারা গেছে, মানে তার শরীরের 75%ই পোড়া শেষ হয়ে গেছে। আর তাহলে সে কি পরিমাণ কষ্ট করছে। আর এখন একটা জিনিসের কথা প্রশ্ন আসে যে, যে মেয়েটাকে সবাই এত অত্যাচার করছে, এত কথা শোনাইছে বাচ্চা হওয়ার না হওয়ার জন্য, তার মানে ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যাবে, সেই মেয়েটা আসলে বাচ্চা হওয়ার মাত্র 25 দিনের মাথায় বা 30 দিনের মাথায় মারা গেল। তাহলে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন যে এমন এইভাবে মারা গেল। আসলে শুনে মানে এমন কোনো লোক নাই যে কান্না করে নাই। আর ওই ছোট্ট বাচ্চা মেয়েটারও সারা জীবনের মতো কষ্ট, সে তার মাকে হারালো, অথচ সে বুঝতেও পারলো না যে সে তার কি জিনিস হারিয়ে ফেললো। সেই বাচ্চাটাকে যে এখন সে তার মায়ের বুকের দুধ খাবে বা সে তার মায়ের ওমে একটা ঘুমাবে, আর এই সময় সে মা হারা হয়ে পড়লো। আর এখন অবশ্য সবার মনে সেই আফসোস তো যাবে, মানে সবাই তো এখন বুঝতে পারবে যে আসলে মানুষের জীবন, আমরা যে জিনিসটা হারিয়ে ফেলি সেই জিনিসটা, যে জিনিসটা থাকে আমাদের কাছে তখন সেই জিনিসটার মর্ম বুঝি না, এখন হারিয়ে ফেলার পর আসলে বুঝতে পারি যে কেমন। এখন ওই যার ওয়াইফের আসলে যে এত কদর করে না বা যাকে ভালোবাসে না, সেই জিনিসটা আসলে তার কাছে বেশি দিন থাকে না। দেখেন মানে যে লোকটা, মানে সে একজন স্কুলের টিচার ছিল, যাই হোক তার কথাই চিন্তা, সে তার স্ত্রীকে এত অবহেলা করছে, আর এখন দেখেন সে মারা গেল, সে পৃথিবীর মায়া ত্যাগ করে কিন্তু চলে গেল। এখন এখন আসলে আপনারা বুঝতে পারবেন, মানে যারা এখন আসলে তারা বুঝতে পারবে, আপনারা না সরি, এখন তারা বুঝতে পারবে যে সে তার কী জিনিস হারাইছে। আর এখন মানে আমি এই যে ভয়েসটা দিব, আমি তো 4 মিনিটের মধ্যে আমি পুরো কাহিনীটা আপনাদের শেয়ার করতে পারবো না, কিন্তু যতটুকু পারি আমি ততটুকু বললাম। আপনারা সবাই ওই আন্টিটার জন্য দোয়া করবেন, সেজন্য বেহেশত নসিব হয়। আর তার এরকম একটা মৃত্যু আমাদের কামনার বাইরে, কারণ যার বয়স হচ্ছে আমার সমান মাত্র 25-26 বছর, আমারও একটু বড়, যাই হোক মাত্র 25-26 বছর বয়স, সে এই বয়সে মানে তার এইভাবে পুড়ে মারা যাওয়াটা 25 দিনের একটা মেয়ে রেখে, সেটা কতটা কষ্ট, কতটা মর্মান্তিক সেটা বুঝতে পারতেছি। আর তার বাবা মার কাছে তার কেমন লাগতেছে, মানে যে এত অল্প বয়সে একটা মেয়ে, তার একমাত্রই মেয়ে, সে মারা গেল। যাই হোক সবাই তার জন্য দোয়া করবেন। আর এর যদি আপনারা পুরো ডিটেলস ভিডিও চান বা সব কিছু চান, আমি হচ্ছে আরও একটা ব্লগে আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দেব। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। আমার এত এত খারাপ লাগছে কথাটা শোনার পর, যেটা ভাবার বাইরে। আমি কিভাবে আসলে ভিডিওটা আপলোড দিব, আমি আমার মানে বাচ্চা না হওয়ার জন্য একটা স্বামী যদি তার স্ত্রীকে ছেড়ে দিতে চায়, সে কেমন স্বামী, আর স্ত্রীর প্রতি এত অবহেলা, এত অনাদার কেমন করে করে, সেই জিনিসটাকে আল্লাহ তার কাছ থেকে সরিয়ে নেয়, যে দেখায় যে দেখো দেখো কি হয়। এখন তার স্বামী বুঝবে, তার শ্বশুরবাড়ির লোকজনও বুঝবে, আসলে যে জিনিসটা থাকতে আমরা তার দাম দিতে জানি না, সেই জিনিসটা হারিয়ে ফেলার পর তার এখন কান্নাকাটি করে তো কোনো লাভ নেই, তাই না? এখন সবাই বুঝবে। আর তার স্বামী তাকে মানে এত অবহেলা অনাদার করতো, এখন আসলে সব কিছুর অবসান হলো। শেষ পর্যন্ত দেখবেন এই মানে এর ঠিক রিভেঞ্জ, মানে আল্লাহ ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু ছাড় দেন, এর রিভেঞ্জ মানে একটা অন্যরকমভাবেই কিন্তু চলে আসবে। যাই হোক সেটা যার যার ব্যাপার। আপনাদের কাছ থেকে আমার বিষয়টা আমার শোনার পর খারাপ লাগছে, ভাবলাম যে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর তার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, সে যেন আল্লাহর রহমতে ভালো থাকে। আর আসলে যে মেয়েটার মা মারা গেল, সেই মেয়েটা কী পরিমাণ অসহায় হয়ে গেল সেটা তো আপনারা সবাই মানে বুঝতে পারতেছেন। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.